আমরা হত্যা মামলা করেছি বাংলাদেশের গণতন্ত্র হরণকারী বাংলাদেশের মানুষকে হত্যাকারী বাংলাদেশের সংবিধান নষ্টকারী বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনকারী বাংলাদেশের সব সংবাদপত্র বন্ধকারিনী শেখ হাসিনা ওয়াজেদ ষোলোটি বছর বাংলাদেশে বিনা ভোটে সরকার হয়ে নিপীড় নির্যাতন চালিয়েছিল তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সমমনা দলগুলার পক্ষ থেকে দুই সালে দুই দিনের জন্য হরতাল ডেকেছি সে হরতাল চলাকালীন সময় আমার সহযোদ্ধা যারা আমার সাথে আছে নাম বলবো তাদেরকে নিয়ে আমি সেরে বাংলার জাতীয় সংসদ ভবন থেকে একটা মিছিল নিয়ে ফারঙ্গেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম তখন এই আসকের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন এবং তৎকালীন তেজগার উপর সহকারী নাকি ছিলেন বিপ্লব বড়ুয়া বিপ্লব কুমার ও তার অধীনস্থ সকল পুলিশ অফিসার ও সিপাইগণকে নিয়ে আমাদেরকে বাধা দেয় আপনারা সংসদ ভবন থেকে এক মিনিটও বের হতে পারবেন না কথা কাটা এক পর্যায়ে আমরা যখন বেরিয়ে পড়লাম তখন হঠাৎ আমি দেখি আমার মাথায় রক্ত যে দৃশ্যগুলো এখানে যেসব টেলিভিশন আছে তাদের কাছে রক্ষিত আছে বলার দরকার আমাকে লাঠি পিঠা করে মাথা আঘাত করেছে আমার লিগামেন্ট ছিঁড়ে দিয়েছে এবং একটু পিছনে যান আমি একটু দেখাই এবং লাঠির আঘাতে দেখুন লাঠির আঘাতে আমার বাম কিডনি অচল হয়ে গেছে সেটা আমেরিকা সিঙ্গাপুরে চিকিৎসা করানো হয়েছে আমার বন্ধু নিজান প্রাপ্ত হয়ে একটি মামলা দায়ের করতেই আসছিলেন এই সেরে বাংলানগর তখনকার পুলিশ কর্মকর্তা ভিতরেও ঢুকতে গেল মামলা নেন নাই মামলা কোর্টে করা হয়েছে সেই মামলা তদন্ত হয়ে তিন দিনের মাথা সেই মামলা বাতিল করে দেওয়া হয়েছে কিন্তু দুর্ভাগ্য বন্ধুরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ যারা আমার সামনে ডানে বামে আছেন সবাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি আমি একজন রাজনৈতিক কর্মী আমি একজন মুক্তিযোদ্ধা অশ্ব ধরে দেশ স্বাধীন করেছি আমি শিক্ষা প্রতিষ্ঠানের ভিপি হয়ে এই পর্যন্ত এসেছি পাঁচবার এমপি হয়েছি বিরোধী দলের এসিডিদের দায়িত্ব পালন করেছি এরকম নির্মম আঘাত নির্মম অত্যাচার আমি আর কোনোদিনও কোনো স্বৈরাচার সরকার করেছে কিনা দেখিনি তখন আমার বিরুদ্ধে পুলিশবাদী হয়ে একটা মামলা করেছে সে মামলা এখনও আমাকে হাজিরা দিতে হয় এই লোক করুণ ইতিহাস তাই আজকে আপনাদের প্রশ্নের উত্তর একটাই শোনাছে আজকে সুযোগ হয়েছে ছাত্র সমাজের রক্তের বিনিময়ে জনতার রক্তের বিনিময়ে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে আল্লাপাকের কাছে আমি খোকন জন্য আবু সাইদ খোকন সহ যারা এই আন্দোলনে হাসিনার পদত্যাগকে বাধ্য করতে আন্দোলন করে যারা জীবন বিসর্জন দিয়েছেন আজকে এই শের বাংলানগর থানার সামনে দিকে তাদের জন্য আল্লাপাকের কাছে এই জোর নামাজের পর পরেই দোয়া করে আল্লাপাক যেন তাদের বেশ নসিক সাথে সাথে আপনাদের মতো যারা স্বাধীনতা পান নাই সকাল সংবাদপত্র বন্ধ করে দিয়েছে যারা বিগত দিনে কথা বলতে পারেন নাই এখন কথা বলার সুযোগ হয়েছে কথাগুলো বলবেন এই কথাগুলো এই জন্য বলবেন এখন লেখার স্বাধীনতা আছে কথা বলার স্বাধীনতা আছে প্রচার করার স্বাধীনতা আছে সেই কারণে ইন্টেরিয়াম গভর্নমেন্ট যিনি আজকে প্রধান আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করি যাকে যিনি এখন পলাতক লিফট বন্ধ করে তার মামলা পায়ে হেঁটে গিয়েছিলেন আল্লাহর কি কুদরত শেখ হাসিনা এখন পলাতক যার লিফ্ট বন্ধ করে ডাকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে বলেছিল সে এখন পলাতক আর সেই ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস আজ বাংলাদেশের সরকার এইটুকু বলেই আপনাদের বিপ্লব সহ অসংখ্য যারা সহযোগী ছিল সবার নাম উল্লেখ করে আমরা হত্যা মামলা করেছি হত্যা প্রচেষ্টা মামলা এই মামলা গ্রহণ করেছেন মামলা তারিখ আমার লয়ারের কাছে আছে থ্যাংক ইউ ভেরি